আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো তোমরা। আজকে আমরা তোমাদের এসএসসি পরীক্ষা 2025-এর ইংরেজি ফার্স্ট পেপার ফাইনাল সাজেশনটা দিব। ইংরেজি ফার্স্ট পেপার টেনশন করতে হবে না, আমরা যে সাজেশন দিচ্ছি 100% নাম্বার, অর্থাৎ 100 নাম্বারই তোমরা আশা করি এই সাজেশন থেকে কমন পাবা। জাস্ট সংক্ষিপ্ত সাজেশন একটু অনুসরণ করে পড়ো। আমরা বেশ বড় বড় সড়ো সাজেশনই বলতে পারো, সবগুলো বিষয় থাকছে। ওভারঅল 100 নম্বরে আমরা সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা একটু বড় হতে পারে, বাট তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে শেষ পর্যন্ত দেখতে হবে তোমাকে। যারা শেষ পর্যন্ত দেখছো অবশ্যই কমেন্টে জানাবা, একটা লাইক দিয়ে রাখবা, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবা, কারণ ইতিমধ্যে তোমাদের গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো সাজেশন ভিডিও আপলোড হচ্ছে একে একে করে। সামনে তোমাদের আরও সাজেশন ভিডিও পাবা, পরীক্ষার আগে ইম্পর্টেন্ট সাজেশন পাবা, খুবই শর্ট করে আমরা দিব। তারপরে আবার তোমাদের টেস্ট পরীক্ষা, রুটিন, ফর্ম ফিল আপ সব ইনফরমেশনগুলো সুমন ভাই দিবে। পরীক্ষার সময় অনেক গুরুত্বপূর্ণ তথ্য যে সেগুলো দিব, বিভিন্ন টিপস দিব। তো আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে। তো আমরা এখানে তোমাদের সাজেশনে যাব, তার আগে তোমাদের মানবন্টন পাস মার্ক নিয়ে একটু কথা বলি। পার্ট এ 50, পার্ট বি 50, টোটাল 100 মার্কের এক্সাম, 33-এ পাস। বাংলা যেমন সৃজনশীল 70, এমসিকিউ আছে 30, এখানে কিন্তু তা না, পুরো 100 নম্বরের খাতায় শিক্ষক পাবে। সো 33 পাইলেই তুমি পাস। ওকে, সেকেন্ড কথা হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশনটা আমরা একটু ভালোভাবে জানি। মানবন্টন তোমাদের এই মানবন্টন অনেকে জানেই না, বন্ধু বান্ধবের একটু স্ক্রিনশট দিয়ে শেয়ার করে দিও যে শোভন ভাইটা দিয়েছে। রিডিং পার্ট তোমাদের 50 থাকবে, যেখানে মাল্টিপল চয়েস কোশ্চেন এবং হচ্ছে অ্যান্সারিং কোশ্চেন। এটা তোমাদের টোটাল সিন এক নম্বর সিন থেকে আসবে টোটাল 17 মার্ক। ওকে, 2 নম্বর সিন তোমরা এখানে শুধুমাত্র একটা গ্যাপ পাবা, ফিলিং উইদাউট ক্লুজ যেটা আছে সেটা 5 মার্কের পাবা। আনসিন পাবা, ইনফরমেশন ট্রান্সফার এবং সামারাইজিং যেটা হচ্ছে তোমার টোটাল 15 মার্ক এখানে থাকবে আনসিন থেকে। ম্যাচিং থাকবে 5 মার্কের, রিয়ারেঞ্জ থাকবে 8 মার্কের। ওকে, কমপ্লিট হয়ে গেল। দেন আমাদের কথা বলি রাইটিং পার্ট। রাইটিং পার্টে তোমাদের এখানে প্যারাগ্রাফ 10, স্টোরি 10, তোমাদের গ্রাফ বা চার্ট যে কোনো একটা থাকবে। এটা নিয়ে আমরা কথা বলবো, একটা ফরম্যাট দেখিয়ে দিব। ওই একটা ফরম্যাট তুমি যে কোনো প্যারাগ্রাফে তুমি যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারবা। আর প্যারাগ্রাফও আমাদের একটা ফরম্যাট আছে, একটা ফরম্যাট অনুসরণ করলে তুমি প্যারাগ্রাফ নিয়ে টেনশন করতে হবে না। ইনফরমেশন লেটার, ইনফর্মাল লেটার এবং ইমেল 10, ডায়লগে 10 মার্ক। ডায়লগেরও আমাদের একটা ফরম্যাট আছে, যেটা তুমি একটা দুইটা ফরম্যাট আছে, একটা হচ্ছে ভালো ডায়লগ, একটা খারাপ ডায়লগ। সো দুইটা দুইটা মুখস্থ করলে তোমার ডায়লগের 10 মার্ক নিয়ে টেনশন করতে হবে না। এই 50-এর মধ্যে 30 মার্ক আমরা শর্টকাটে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, কেমন? তো দেন আমরা এবার কথা বলি তোমাদের একটা একটা আমরা সাজেশন পর্বে যাবো। তো এখানে প্রথমত আগে আমরা তোমাদের রিডিং পার্টটা দেখাবো না, রিডিং পার্টটা নিয়ে সবার শেষে কথা বলি। আগে আমরা তোমাদের রাইটিং পার্টটা কমপ্লিট করি। তো আমাদের এই যে রিডিং পার্টটা নিয়ে আমরা পরে কথা বলি, আমরা রাইটিং পার্টে আগে একটু চলে যাই। তো রাইটিং পার্টে ফার্স্ট আমরা প্যারাগ্রাফ নিয়ে কথা বলি। প্যারাগ্রাফ তোমরা ক্লাস 6 7 8 9 থেকে পড়ে আসছো, এখানেও তোমাদেরকে প্যারাগ্রাফ লিখতে হবে। তবে একটা কথা সবসময়ের জন্য মাথায় রাখবা, তুমি বড় হইছো, তুমি কিন্তু যেমন তেমন প্যারাগ্রাফ লিখলে তোমাকে 10 আউট অফ 10 দিবে না। তোমাকে একটু সুন্দর দেখে লিখতে হবে, বুঝে শুনে লিখতে হবে, কারণ তোমার টিচারটা একটা বোর্ডের টিচার দেখবে, সে কিন্তু যেমন তেমন প্যারাগ্রাফ দিবে না। তো এই জায়গায় ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো আমি বলে দিচ্ছি, এতগুলো প্যারাগ্রাফ দিয়েছে, এতগুলো পড়ার দরকার নাই। Tree plantation very very important.
Environment pollution very very important, deforestation very very important, price hike very very important, traffic jam very very important, our national flag very very important, your school magazine very very important. এগুলো মাস্ট বি তোমার মুখস্থ ঠোঁটের আগে থাকতে হবে, কেমন? বাকিগুলো যেগুলো রয়েছে metro rail, Padma bridge, COVID-19, book fair, rain day, আরও কয়েকটা পাবা, এগুলো না পড়লেও হবে বা এগুলো পড়বা আগে, এগুলো মুখস্থ করার পরে সময় পাইলে পড়বা। তোমাদেরকে একটা ইনফরমেশন এখানে আমি একটু দিই, এই যে প্যারাগ্রাফ শব্দটা দেখতে পাচ্ছি এটা কিন্তু তোমাদের সেকেন্ড পেপারও আছে, এবং এই যে ট্রি প্লান্টেশন, ডিফরেস্টেশন, প্রাইস এগুলো কিন্তু সেকেন্ড পেপার পড়তে বলবো। সো এটা পড়লে শুধুমাত্র যে এই 10 মার্কের জন্য তা না, সেকেন্ড পেপারে 10 মার্কেও তোমার কনফার্ম হবে, অর্থাৎ 20 মার্ক, দুইটা কোশ্চেন তুমি অ্যান্সার দিচ্ছ। সো একটু ভালো করে পড়বা, সেকেন্ড পেপারের সাজেশন ভিডিওটা দেখো, সেখানে দেখবা যে ওভারঅল এগুলো থাকবে, সাথে নতুন কিছু থাকবে। তো এখানে এনভায়রনমেন্ট পলিউশন, এয়ারটা ওয়াটার দুইটা দেখে যেতে পারো, বাট এয়ারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন আমরা কথা বলি তোমাদের স্টোরি। স্টোরির ক্ষেত্রে তোমাদেরকে আমরা জাস্ট তোমাদেরকে এই স্টোরিগুলো পড়তে বলছি, তুমি যদি একটু সময় পাও তাহলে সবগুলো স্টোরি দেখে যাবা, বাট যদি বলো যে ভাইয়া গুরুত্বপূর্ণ কোনগুলো, তাহলে তোমাদেরকে আমি কিছু স্টোরির কথা একটু বলে দিই প্রথম দিক থেকে, তাহলে ভালো হবে। উডকাটার গল্প তো পড়ছো, পড়ছো না? অনেস্ট উডকাটার এই গল্পটা পড়বা, রবার্ট বুডসে এটা ভালো করে পড়বা তোমরা, বেল ক্যাট এইটা পড়ছো, আশা করি এটাও পড়ছো। তারপর এই যে তোমাদের ভালো লাগে যে বিয়ারের যে গল্পটা সেটা ভালো করে তোমরা দেখে যাবে। এই চারটা গল্প ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিং মেন্ডিস রয়েছে, এটা তোমরা একটু ভালো করে দেখে যাবা। কিং সুলেমান রয়েছে, সুলেমান সরি তোমাদের সুলেমান নেই, বায়েজিদ বুস্তামি আছে, বায়েজিদ বুস্তামি, শেখ সাদি, এগুলো ভালো করে তোমরা দেখে যাবা। লায়ন মাউস এগুলোটা দেখে যাবা। ওভারঅল এগুলোটা ভালো করে দেখে যাবে। এখান থেকে তোমাদের নর্মালি যদি স্টোরি আসে, আসলে এখান থেকে আসবে। বাকিগুলো গুরুত্বপূর্ণ, সময় পেলে বাকিগুলো দেখে যাবে, বাট এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়, কেমন? আবার এখানে ফেলারিদা এটাও রয়েছে, ফেলারিদা এটা একটু ভালো করে তোমরা দেখে যাবে। তো এরপর আমরা কথা বলি তোমাদের গ্রাফ বা চার্ট। গ্রাফ কি আর চার্ট কি অনেকেই জানে না, তাদেরকে বলছি গ্রাফ তোমরা পরিসংখ্যান পড়ছো না, ওখানে গ্রাফ দেখছো নিশ্চয়ই, যে গ্রাফ তৈরি করো বা চিত্র অঙ্কন করো, অজীব রেখা এটা ওকা, ওইটা হচ্ছে গ্রাফ। আর পাই চার্ট মানে তোমরা কিন্তু ওখানেও পাই চার্ট পড়েছো, সো এটা একটু গুগল সার্চ করে দেখে নিতে পারবা। গ্রাফও আসে অনেকে, অনেকে পাই চার্টও আসে। তো এখানে আমি তোমাদেরকে গ্রাফ পড়তে বলবো এই কয়টা, আর বাকি এগুলো তোমরা পাই চার্ট পড়বা। তবে এখানে দেখা যায় কি, আমি তোমাদেরকে গ্রাফ এবং চার্টের ব্যাপারটা বলি, তুমি সিম্পল একটা ফরম্যাট শিখে যাও, তাহলে তুমি সব গ্রাফ লিখতে পারবা। চার্টের ভিডিও করা হয় না, চার্টের ভিডিওটা চাইও যদি কারো শর্টকাট ভিডিও লাগে আমার চার্টের এবং শর্টকাট ভিডিও করে দিতে পারবো, বাট গ্রাফের ভিডিও অনেক ইনফরমেটিভ এবং অনেক গুরুত্বপূর্ণ, এবং বেশিরভাগ বোর্ডই গ্রাফ আসবে, পাই চার্ট আসবে সর্বোচ্চ একটা কি দুইটা বোর্ডে, আর তুমি সেই আনলাকি বোর্ড হইতে পারো যে কিনা পাই চার্ট আসতে পারে, কিন্তু বেশিরভাগ বোর্ডেই গ্রাফ দিবে। যেমন এখানে ইন্টারনেট ইউজার যেটা রয়েছে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে ফেসবুক নাম্বার যেটা রয়েছে এটা very very important, mobile phone user এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো সবই কম বেশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। এখানে telephone number and mobile user এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একুশে বইমেলা এটা very very important, education system রয়েছে, এডুকেশন এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাট আমি আসলে কি এগুলো পড়ার থেকে আমি মনে করি একটা ফর্মেট মুখস্থ করা বেটার, কারণ তুমি এখানে 10টা পড়ার থেকে তুমি যদি একটা ফর্মেট পড়ে সেটা যদি 10টা বা 10 ভাবে একটু মিলাই দেখো, তাহলে তুমি ইজিলি 10টা গ্রাফ লিখতে পারো, কেমন? এটা আমার মনে হয়। তো তোমরা অবশ্যই এটা ফরম্যাটটা মুখস্থ করে, ফরম্যাটে ভিডিওটা করা আছে, তোমরা ফরম্যাটটা ইউটিউবে গিয়ে সার্চ করবা গ্রাফ শর্টকাট শোভন স্টাডি, তাহলে পেয়ে যাবা, বা গ্রাফ তোমার হচ্ছে ফরম্যাট শোভন স্টাডি, তাহলে পেয়ে যাবা। দেন আমরা কথা বলি তোমাদের ইনফর্মাল লেটার, এটা হচ্ছে ইমেল। তো ইমেলের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলি ইমেল এগুলো তোমরা একটু ভালো করে দেখে যাও, বিশেষ করে annual sports day, culture day, science fair, summer vacation, winter vacation, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে তোমরা দেখে যাবা। তার সাথে আরেকটা সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, যেটা গত বছর কয়েকটা বোর্ড এসেছে, এটার কথা আমি বলছিলাম, এবং তোমাদের এসএসসি এক্সামের কথা বলছিলাম, preparation for the SSC exam, এটা একটু ভেরি ভেরি ভালো করে দেখে যাবে। এই এসএসসি এক্সামে আরও একটা আছে যে প্ল্যান আফটার এসএসসি এক্সাম, বা এটা কিন্তু এইম ইন লাইফ নিয়েও দেখা যায়, বা future plan of your life. তো দেখা যায় কি ভারত যেমন ইন্ডিয়া, তো ব্যাপারটা ঠিক এমনই, জিনিস একই, জাস্ট একটু ঘুরে ফেরার নাম, তো একটু ভালো করে তোমরা দেখে যাবা। সো এই তিনটা জিনিস একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট মনে করছি তোমাদের জন্য, বাকিগুলো যদি পারো সময় পাও দেখে যাবা। তাহলে অফকোর্স তুমি নিউজ পেপারের বা importance of English news paper বা অন্য কোনো কিছু থাকতে পারে, সেটা একটু ভালো করে তোমরা দেখে যাবা, তাহলে এটা নিয়ে প্যারা তোমাদের নাই। তো এই হচ্ছে ওভারঅল। আচ্ছা, ডায়লগ আছে তোমাদের, ডায়লগের ক্ষেত্রে আমরা তোমাদেরকে বলেছিলাম যে ডায়লগ নর্মালি ওই যে ব্যাড হ্যাবিট এবং গুড হ্যাবিটের ডায়লগ আছে, আমরা ফরম্যাট করে দিয়েছিলাম, সেটা তোমরা ডায়লগ আর ফরম্যাট লিখে শোভন স্টার লিখে সার্চ করলে ইউটিউবে পেয়ে যাবা, তো সেটা দেখে নিও। বাট নর্মালি তুমি যদি পড়তে চাও তাহলে এই জাস্ট এই ডায়লগ করা পড়ে যাও, কোনো ক্যাচ ক্যাচ হবে না, এখানে করে পড়ে যাইতেই হবে ভাইয়া, এখান থেকে আসবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে সবগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তবে বাইসাম বুকের অতটা গুরুত্বপূর্ণ না, বাট ওভারঅল বাকিগুলো ইম্পর্টেন্ট আছে। ভিলেজ লাইফ, সিটি লাইফ, অনেকে বলতেছে ভাই এটা আসলে কি, এটা ব্যাড হ্যাবিটের মধ্যে যাবে না গুড হ্যাবিটের মধ্যে যাবে? এটা অফকোর্স গুড হ্যাবিটের মধ্যে যাবে, তুমি যদি গুডভাবে প্রেজেন্টেশন করতে চাও। আর তুমি যদি চাও যে না গুডভাবে না, আমি খারাপভাবে প্রেজেন্টেশন করবো বা ডিসঅ্যাডভান্টেজগুলো তুলে ধরবো বেশি, তখন তুমি কিন্তু এটাকে চাইলে ব্যাড হ্যাবিটের মধ্যে নিতে পারো, ব্যাডের মধ্যে নিতে পারো। ওকে, তো এই হচ্ছে বিষয়গুলো, এই হচ্ছে ডায়লগ। তো ওভারঅল তোমাদের এই 50 মার্ক কমপ্লিট। এবার আমরা একটু শুরু দিকে চলে যাবো, সিন আনসিন নিয়ে একটু কথা বলি। দেখো এখানে তোমাদেরকে কী পড়তে হবে আমি তোমাদেরকে বলি। তোমাদের সিন পড়তে হবে একটা, সিন পড়তে হবে দুইটা, আনসিন পড়তে হবে একটা। আমরা তোমাদেরকে এখানে ওভারঅল সিন পড়ার জন্য তোমাদেরকে 17 মার্কের জন্য এই সিনগুলো দিচ্ছি, এগুলো সবগুলো তোমরা একটু পড়ে যাবে। আমি তোমাদেরকে নামগুলো বলছি না, অনেক সময় লাগবে, বাট সবগুলো তোমাদের একটু পড়ে যাবে, তোমরা লাগলে একটু দেখে নাও। জাস্ট এই কটা রয়েছে তোমাদের, এই কটা আমি পড়তে বলছি, একটু সবগুলো সিন তোমরা ভালো করে দেখে যাবা। এই সিন 17 মার্কের জন্য। ওকে, সেকেন্ড সিন যেটা রয়েছে তোমাদের 2 নম্বর যে সিন আসবে সেটার জন্য তোমাদেরকে এখানে বলেছি, যেটা যার মধ্যে কিন্তু অলরেডি এখানে কয়েকটা রয়েছে, সো তোমরা একটু সেকেন্ড সিন হিসেবে এই কটা সিন দেখে যাবা। এখানে তোমরা জাস্ট 5 মার্কের জন্য, অনেকে বলতে পারে মাত্র 5 মার্ক পড়বো কী করবো, ভাইয়া বাস্তব অর্থে তা না, কোনো মার্ক ছাড়া যাবে না। যদি ইজিলি পেয়ে যেত তাহলে তুমি কেন ছাড়বা, কোনোভাবে ছাড়া যাবে না, এই একটা বিষয়। থার্ড, তোমার আনসিনের জন্য এখানে 15 মার্ক থাকবে, 5 এবং 6। আনসিনের জন্য তোমরা এইটুকু পড়ে যাও। এই আনসিনগুলো দিয়েছে, আনসিন একটু বেশি হতে পারে, বাট আমরা এটা শর্ট করে দিব একদম পরীক্ষার আগে, কারণ টেস্ট পরীক্ষাটা হইলে পরে আমরা বুঝতে পারবো এক্স্যাক্টলি আরও ইম্পর্টেন্সগুলো কী কী, সেটা নিয়ে আমরা একটা শর্টকাট ভিডিও করে দিব। বাট আনসিন এই করে একটু পড়ে যাও। আর এখানে তোমাদের রইলো বাকি রইলো রিয়ারেন্স এবং হচ্ছে তোমাদের এগুলো নিয়ে পরবর্তী একটা ভিডিওতে আমরা চেষ্টা করবো এই বিষয়গুলো নিয়ে কথা বলার, ম্যাচিং এবং রিয়ারেঞ্জ নিয়ে। রিয়ারেঞ্জ আমরা কয়টা রিয়ারেঞ্জ দিয়ে দিব, ওই রিয়ারেঞ্জগুলো তোমরা পরীক্ষা কমন শিওর থাকো, বাট আপাতত আমরা রিয়ারেঞ্জে যাচ্ছি না। টেস্ট পরীক্ষার পরে ব্যাপারটা ফুলফিল সাজেশন পাবা। আপাতত আমরা তোমাদেরকে জাস্ট এই 13 মার্ক বাদে বাকি টোটাল তোমাদের 87 মার্কের সাজেশনও দিয়ে দিলাম, কেমন? এগুলো একটু ভালো করে পড়ে যাও, ইনশাল্লাহ ভালো ফলাফল করবা। ভিডিওটি বন্ধু বান্ধব সবাইকে একটু শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।